জাপানে প্রতি বছর অতিরিক্ত পরিশ্রমের কারণে প্রায় এক লাখ মানুষ মারা যায়। পারতপক্ষে বাংলাদেশে প্রতি বছর অলসতার কারণে প্রায় তিন লাখ মানুষ নানাবিধ রোগে আক্রান্ত হয়ে মারা যায়। তাহলে ভাবুন, অলসতা আমাদের দেশে কিভাবে মহামারী আকার ধারণ করেছে। অথচ সামান্য সচেতন হয়ে দৈনিক বিশ মিনিট ব্যয় করে আমরা আমাদের মাসেল বিল্ড আপ করতে পারি, যা আমাদের মাসেল গঠনের পাশাপাশি দেহকে সুস্থ রাখতে সাহায্য করবে। আমাদের ব্যস্তময় জীবনে জিমে গিয়ে ঘন্টার পর ঘন্টা ঘাম ঝরানো কিংবা বাড়িতে একটু সময় নিয়ে যোগব্যায়াম করা অনেকেরই সম্ভব হয় না। আবার অনেকে সময় পেলে সবকিছু বাদ দিয়ে অলস সময় কাটাতে শুরু করে দেন। কিন্তু এই অলসতা একসময় জীবনের জন্য কাল হয়ে ওঠে। পুশ আপ, যা বডি বিল্ডিং থেকে শুরু করে যে কোনো ব্যক্তির জন্য একটি আদর্শ ব্যায়াম। শরীরের ওজনের ভারসাম্য দুহাতের উপর রেখে পুরো শরীরকে উপর নিচ করার এই কেরামতি খুব একটা সহজ ব্যাপার নয়, কিন্তু কেউ যদি এটি নিয়মিত করতে পারেন তাহলে বিশেষভাবে উপকৃত হবেন। আবার পুশ আপ দেওয়ার সঠিক নিয়ম না জেনে শুধু ভুল নিয়মে পুশ আপ দিলে দেহের উন্নতি তো হবেই না, বরং মানবদেহের বিভিন্ন হাড় ও জয়েন্টের ক্ষতি সাধন হবে। বিশেষজ্ঞদের মতে দৈনিক পুশ আপ করলে শরীরের শক্তি বৃদ্ধি পায়, ক্যালোরি ঝরে, মানসিক শক্তি দৃঢ় হয় এবং আত্মবিশ্বাস বাড়ে। এছাড়াও গলা থেকে পা পর্যন্ত প্রতিটি মাংসপেশি শক্তিশালী হয়ে ওঠে। তবে সঠিক নিয়ম জেনে একদিনে অনেক সময় এটি না করে ধীরে ধীরে বাড়ানো উচিত। এছাড়া প্রতিদিন পুশ আপ দিলে মানবদেহের অভাবনীয় উপকার সাধিত হয়। তাহলে চলুন আজকের ভিডিওতে জেনে নেই পুশ আপ দিলে মানবদেহের কি কি উপকার সাধিত হয় এবং পুশ আপ দেওয়ার সঠিক নিয়ম কি। ভিডিওটির শেষ অংশে পুশ আপ দেওয়ার সব থেকে কার্যকরী কিছু নিয়ম দেখানো হবে। তাই এই নিয়ম মেনে প্রতিদিন পুশ আপ দিলে এক সপ্তাহের মধ্যেই দেহের উন্নতি লক্ষ্য করতে পারবেন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। তো স্বাগতম আপনাকে আজকের নতুন এপিসোডে। পুশ আপ দিলে মানবদেহের কি কি উপকার সাধিত হয়? ব্যাক পেইন থেকে মুক্তি। আজকাল ব্যাক পেইন কিংবা হাড়ের পেইন, জয়েন্টে ব্যথা, পেশির ব্যথা, হাঁটুর ব্যথা, মেরুদণ্ডের সমস্যা ইত্যাদি খুব কমন সমস্যা। আমাদের জীবনের কোনো একটি সময়ে প্রায় সকলেই এই ধরনের ব্যথায় আক্রান্ত হয়ে থাকি। আর মানবদেহের এই ধরনের ব্যথার একটি কার্যকরী সমাধান হলো বুক ডাউন বা পুশ আপ। পুশ আপ শুধু যে মানবদেহের ব্যথা নিরসন করে তা নয়, এটি মানবদেহের হাড়কে এতটাই মজবুত করে যে মানবদেহ আর্থ্রাইটিস জাতীয় কোনো ব্যথায় আক্রান্ত হতে দেয় না। আবার আপনি ইতোমধ্যে হাড়ের ব্যথায় আক্রান্ত হলে সেটারও কার্যকরী সমাধান হলো পুশ আপ।
শরীরের উপরিভাগের ক্ষমতা বাড়ে। পুশ আপ অনুশীলন করা শরীরের উপরিভাগের জন্য খুবই উপকারী। আসলে যখন আমরা পুশ আপ করি তখন আমাদের প্রতিটি মাংসপেশি শরীরের ওজন ধরে রাখতে সাহায্য করে। এছাড়া এই এক্সারসাইজটি করার সময় শিরদাঁড়া সোজা থাকতে পারে এবং দেহকে উপর নিচ হতে সাহায্য করে। একই সঙ্গে বুক, পেট এবং কাঁধের উপর ক্রমাগত চাপ থাকতে পারায় শরীরের এই অংশগুলোও উপকৃত হয়। মাংসপেশির ঘনত্ব বজায় থাকে। মানুষের বয়স যত বাড়তে থাকে তত মাংসপেশির ঘনত্ব কমতে থাকে। একই সঙ্গে অল্প পরিমাণ কাজ করতে গিয়ে প্রচুর এনার্জি খরচ হয়ে যায়। এমন ধরনের সমস্যা কমাতে পুশ আপ দারুণ কাজ করে, কারণ প্রতিদিন পুশ আপ অনুশীলন করলে মাংসপেশির ঘনত্ব বৃদ্ধি পায়, সেই সঙ্গে শরীরের সার্বিক কর্মক্ষমতাও বাড়ে। সারা শরীরের ব্যায়াম হয়। পুশ আপ করলে সারা শরীরের মাংসপেশির উপর চাপ পড়ে, এতে মাংসপেশিতে যে টান পড়ে তাতে শরীরের উপকার হয়। এছাড়াও পুশ আপ করলে হাত, কাঁধ এবং শরীরের নিচের অংশ মজবুত হয়। শুধু তাই নয়, পুশ আপ মাংসপেশিকে স্থিতিস্থাপক বানাতে সাহায্য করে, ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। পুশ আপ করলে আমাদের মাংসপেশির ভেতরে থাকা ফাইবারের উন্নতি ঘটে। এই ফাইবারগুলো প্রত্যেকটি আণুবীক্ষণিক এক ধরনের স্নায়ু। এই স্নায়ুগুলো আমাদের শরীরের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। ফলে নিয়মিত পুশ আপ করলে আমাদের শরীরের ভারসাম্য বজায় থাকে। এখানেই শেষ নয়, পুশ আপ সারা শরীর জুড়ে ছড়িয়ে থাকা স্নায়ুদের আরও শক্তিশালী করে তোলে, যা শরীরের গতিবিধি এবং তার ওজনের সঙ্গে খুব তাড়াতাড়ি খাপ খাইয়ে নিতে পারে। পুশ আপ দেওয়ার সঠিক নিয়ম কি? পুশ আপ করার সময় তাড়াহুড়া করবেন না। পুশ আপ কতটা করছি বা কতবার করছি সেটা অনেকটাই ভেবে দেখার মতো বিষয়। নিয়মের বাইরে গিয়ে বেশি সংখ্যকবার পুশ আপ করলে নানাবিধ শারীরিক সমস্যা দেখা দিতে পারে। সঠিকভাবে শরীরকে রাখুন। পুশ আপ করার সময় খেয়াল রাখবেন মাথা, গলা, কোমর, পা যেন একটি লাইন বরাবর থাকে। এরপর ধীরে ধীরে দেহকে উপর দিকে তুলে তারপর নিচের দিকে নামিয়ে আনতে হবে। কখনোই তাড়াহুড়ো করে পুশ আপ করা উচিত নয়, এতে শরীরের ক্ষতি হতে পারে। প্রথম প্রথম এগুলো খেয়াল করে পুশ আপ অনুশীলন করা একটু কঠিন ব্যাপার হয়ে যায়। ধীরে ধীরে অভ্যাস হয়ে গেলে তখন এক্সারসাইজটি ভীষণ সোজা হয়ে যায়। আরেকটি কথা, আপনার নিতম্বকে সঠিক অবস্থানে রাখুন। পুশ আপ করার সময় এই বিষয়টি খেয়াল রাখা প্রয়োজন, কারণ দেহের ভারসাম্য বজায় রাখতে হলে নিতম্বকে অনেকটা শক্ত করে রাখতে হবে। চেষ্টা করতে হবে যাতে গলা এবং পায়ের সোজাসুজি শরীরের এই অংশটি থাকতে পারে। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।